শুভ সন্ধ্যা তোমার সবাইকে। কেমন আছো? ঝটপট চলে আসো। কোথায় গেলে গো তোমরা সবাই? ঝটপট চলে আসো। কেমন আছো বন্ধুরা? ঝটপট কমেন্ট করো, ডবল টাচ করে পাশে থাকো। ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো? ভালো আছো তো তোমরা সবাই? সকলে? সরস্বতী পুজো গেল, কেমন গেল বলো? বলো তোমরা কেমন সরস্বতী পুজো কাটলো তোমাদের? কেমন আছো? ডবল টাচ করেছো, ধন্যবাদ। হ্যাঁ গো, কেমন আছো বলো?
Thank you. তোমার বাড়ির কাছে থেকে। আচ্ছা, কিন্তু আমার সঙ্গে একবারও দেখা হয়নি, কিন্তু তোমার দেখা হয়েছে কি আমার সঙ্গে? দেখেছো কি? কেমন আছো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে। কেমন আছো বলো? Thank you. সবাই ডবল টাচ করে পাশে থেকো, ঝটপট কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কি করে কথা বলবো তোমাদের সঙ্গে বলো? আর ঝটপট কমেন্ট করো। Thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে। ডবল টাচ করে পাশে থেকো, কমেন্ট করো ঝটপট। শুভ সন্ধ্যা সকলকে। আর এইদিকে আসছিলে সরস্বতী পুজোর? কি তাড়াতাড়ি কমেন্ট করো, কি হলো তোমরা সকলের? ঝটপট কমেন্ট করো, পালিয়ে যাচ্ছ কেন? কথা বলো গো। সবার টিফিন হলো? টিফিন কি খাওয়া হলো বলো? পুজো সকলে কেমন কেটেছে বলো? কি কি পাঠালে আমি বুঝতে পারলাম না। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো সকলে? কমেন্ট করো ঝটপট। কোথায় গেলে? কেমন আছো সকলে? হ্যালো বলছে, তোমার নামটা কি ভুলে যাচ্ছি আমি। কেমন আছেন ম্যাডাম? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? Thank you. Double touch করে পাশে থেকো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। এইদিকে মানে আমার বাইরের দিকে কে কে এসছিলে সরস্বতী পুজো দেখতে? রনি, ও রনি, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো রনি? রনি, কোথা থেকে লাইভটা দেখছো বলো? সকলের নামটা বলে যেও বাংলায়।
ডবল টাচ করে পাশে থেকো, চারটা হয়েছে। ঝটপট ডবল টাচ করো, ডবল টাচ করে পাশে থেকে ঝটপট কমেন্ট করো। আর কেমন কাটলো সরস্বতী পুজো আমার বাড়ির কাছে, কে কে মেলা দেখতে এসেছিলে সেটা বলো। তো আমি তো কাউকে চিনি না, তো কেউ যদি চিনে থেকেছ তো দেখেছো হয়তো ভালো। কোথায় বাড়ি বলো রনি? গাওয়ার সময় হচ্ছে না পুরো, গাওয়ার সময় হচ্ছে না পুরো পুজো। বুঝতে পারলাম না, গাওয়ার সময় হচ্ছে না পুজো, বুঝতে পারলাম না কথাটা। রনি, তোমার বাড়িটা কোথায়? রনি, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো, বাড়ি কোথায়? ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো। ভালো। হ্যাঁ, বললাম যে তোমার বাড়ি কোথায়, কোথা থেকে লাইভটা দেখছো বলো রনি। তুমি কি ভিডিও করো রনি? সবাইকে বলছি একটু বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? এই রিকোয়েস্ট করছি। বুঝতে পারলাম না, যশোর, যশোর কোথায়, জায়গার নাম না কি বুঝতে পারলাম না, ভালো করে লেখো না। ডান করো সবাই, ঝটপট ডান করে দাও আর কমেন্ট করো ঝটপট। কেমন আছো? শুভ সন্ধ্যা সকলকে। রনি কোথায় গেলে? জয় রাধে রাধে। ঠিক আছে, রাধে রাধে, ধন্যবাদ তোমাকে। সবাই বলো রাধে রাধে, রাধে রাধে বলে দিয়েছি আমি।
ঝটপট কমেন্ট করে দাও, একটা কমেন্ট করে দাও, ঝটপট কমেন্ট করো আর ডবল টাচ করে পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও আমার নতুন চ্যানেলটাকে, যে নতুন সাবস্ক্রাইব করে দিও, ঝটপট বন্ধু হয়ে যেও। ভিডিও করতে সময় পাচ্ছি না আমি কথা বলতে, ঠিক আছে? আর লাইভেও আসি না, কারণ আমি সময় পাই না। সময় পেলেও ইচ্ছে হয় না এরকম ব্যাপারটা। ডান করে দাও সবাই, সকলে ডান একটু আমার নাকের ডগায় টাক টাক করে দাও একটা ঝটপট। এতদিন ফোনে ব্যালেন্স ছিল না, ওই জন্য আমি লাইভে আসতে পারিনি। প্রেম সে বলো রাধে রাধে, রাধে রাধে, জয় রাধে, রাধে রাধে বলে দিয়েছি। সকলে বলো রাধে রাধে। বাড়ি কোথায়, তোমার নামটা কি দাদা ভাই একটু বলে যাও আর সাবস্ক্রাইব করে দিও আমাকে, পাশে দেখো, বন্ধু হও। ডান করে দাও, ডান করে দাও সকলে, ঝটপট ডান করে দাও, নাকের ডগায় টাক টাক করে দাও একটা, টিক টিক করে দাও এরকম করে। লাইক ডান, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে পাশে থাকার জন্য অনেকক্ষণ। এরকম সবসময় জন্য লাইভে আসলে আসবে আর পাশে থাকবে, এরকম সবসময় সবার পাশে থাকবে, আমার পাশে একার নয়, সবার পাশে থাকবে। ভগবান তোমাকে ভালো রাখবে, সবার পাশে থাকবে। সবাই সবার পাশে থাকলে সবাই বড় হবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দিও সবাই। ডান করে দাও সবাই ঝটপট। আমার নাম উত্তম দাস।
উত্তম দাদাভাই, উত্তম দাদাভাই ভালো, খুব ভালো, অনেকক্ষণ আমার সঙ্গে কথা বললো। রনি দাদাভাই, রনি দাদাভাই পালিয়ে গেলে নাকি? সবাই আসো, কথা বলো। উত্তম দাস, আচ্ছা। আমার বাড়ি কোথায়? ও আচ্ছা, তোমার বাড়ি কোথায়? সরি, আমার বাড়ি কাঁথি কন্টাই। বুঝতে পেরেছো? তোমার বাড়ি কোথায় উত্তম দাদাভাই? আমার বাড়ি কাঁথি কন্টাই, তোমার বাড়িটা কোথায় বলো? কমেন্ট করো ঝটপট, কে আছো, কে আছো কমেন্ট করো ঝটপট, ডান করে দাও, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধু যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রেখো। আমার বাড়ি বীরভূম। ও আচ্ছা, অনেক দূরে। বীরভূম শুনেছি, যাইনি কখনো। তোমার বাড়ির সকলে ভালো আছে তো দাদাভাই? হ্যাঁ গো, সবাই ভালো আছে। হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো সকলে। আমাকে কি দেখা যাচ্ছে? সমস্যা হয়ে গেল। আমার ফোনে একটু কি গন্ডগোল হয়েছে, দেখতে পাচ্ছ কি সকলে আমাকে? বলো। পালিয়ে গেলে নাকি উত্তম দাদা ভাই?
কোথায় গেলে দাদা ভাই? পালিয়ে গেলে নাকি? কে আছো? ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো। আমাকে কি দেখা যাচ্ছে বলো তো? আমার ফোনে কি হয়েছে সমস্যা বুঝতে পারছি না আমি। ডান করে দাও, ডান করে দাও সকলে ঝটপট, আর কমেন্ট করো। ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো তোমরা সকলে। কেমন আছো? হাই সুমিত্রা ম্যাডাম, কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। আমাকে কি দেখতে পাওয়া যাচ্ছে বলো তো? কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি। আমাকে কি দেখতে পাওয়া যাচ্ছে সুমিত্রা ম্যাডাম, বলো? দেখা যাচ্ছে। আমাদের একটা কল এসেছিল, তাকে ধরতে গিয়ে। ডিপি অফ কেন? ডিপি অফ কিন্তু হচ্ছে না তো, হচ্ছে না। আরে ফোন এসেছিল একটা, ওই ধরতে গিয়ে এরকম হয়ে গেল। শুভ সন্ধ্যা। হ্যাঁ, একটু কমেন্ট করো, কমেন্ট করো, ডান করে দাও, একটু ডান করে দাও। হ্যাঁ, thank you, thank you. আমাকে অসংখ্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ডান করে দাও, নাকের ডগায় একটা টান ডান করে দাও।
ওকে বাই, এখন ব্যস্ত আছি। কি ব্যস্ত আছো গো ম্যাডাম, একটু বলে যাও কি ব্যস্ত। ওকে বাই, এখন ব্যস্ত আছি, একবার কি দুবার হয়ে যাচ্ছে। কি ব্যস্ত আছে বলে দাও একটু। রান্না করছো নাকি? একটু আসো। গুড নাইট। বাহ, সঙ্গে সঙ্গে এলে, শুভ সন্ধ্যা জানালে, ব্যস্ত আছে বললে, দিয়ে গুড নাইট বলে দিলে। বাহ, এত কুইক তোমার সব কিছু, সার্ভিস দিচ্ছে খুব সুন্দর। Thank you সকলকে আমার লাইভে আসার জন্যে। কি সমস্যা হলো আমার বুঝতে পারছি না। কে দেখছো লাইভটা ঝটপট কমেন্ট করো। লাইভটা কে দেখছো ঝটপট কমেন্ট করো। কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। ডান করে দাও একটা, নাকের ডগায় টাক টাক করে দাও। কি ব্যাপার, কি ব্যাপার, কথা বলছো না কেন? ঝটপট কমেন্ট করো।
কথা বলছো না কেন? কথা বলো। কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো। শুভ সন্ধ্যা সকলকে। ডান করে দাও, ঝটপট ডান করে দাও। ডান করে দাও। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ডান করে দাও একটা, ঝটপট ডান করে দাও। 8 হয়েছে, 8 হয়েছে, 9 হবে না।